আসসালামু আলাইকুম। সাপ্তাহিক চাকরির খবর নিয়ে আজকের এই ভিডিওটি এক সপ্তাহের যাবতীয় সরকারি বেসরকারি সকল চাকরির খবর সম্পর্কে জানতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে। তার আগে বিডি জব ইনফো চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, যাতে পরবর্তী কোনো নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হলে সবার আগে দেখতে পারেন। তো এখানে দেখতে পাচ্ছেন সাপ্তাহিক চাকরির সংবাদটি প্রকাশিত হয়েছে 2 মে 2025 রোজ শুক্রবার। তো এখানে প্রথমে যে চাকরির সংবাদটি দেখতে পাচ্ছেন, বাংলাদেশ ব্যাংকের চাকরি 608 জন লোক নিয়োগ দেওয়া হবে। এখানে বিভিন্ন পদসংখ্যা দেওয়া আছে, এখানে আপনারা আবেদন করতে পারেন। এরপরে দেখতে পাচ্ছেন বিমান বাংলাদেশ এয়ারলাইন্স 662 জন লোক নিয়োগ দেওয়া হবে। এখানে বিভিন্ন ক্যাটাগরিতে আপনারা আবেদন করতে পারেন। এরপরে যে নিয়োগটি দেখতে পাচ্ছেন পাওয়ার গ্রিড বাংলাদেশ পিএলসিতে 99 জন লোক নিয়োগ দেওয়া হবে। এখানে বিভিন্ন ক্যাটাগরিতে লোক নিয়োগ দেওয়া হবে, আপনারা চাইলে আবেদন করতে পারেন। এরপরে যে নিয়োগটি দেখতে পাচ্ছেন ইসলামিক ফাউন্ডেশনে 363 জন লোক নিয়োগ দেওয়া হবে। এখানে বিভিন্ন ক্যাটাগরিতে লোক নিয়োগ দেওয়া হবে, এখানে চাইলে আপনারা আবেদন করতে পারেন। এরপরে যে নিয়োগটি দেখতে পাচ্ছেন ইউনিয়ন স্বাস্থ্য কেন্দ্রে চাকরি 1626 জন লোক নিয়োগ দেওয়া হবে। এখানে বিভিন্ন ক্যাটাগরিতে অনেকজন লোক নিয়োগ দেওয়া হবে, এখানে চাইলে আপনারা আবেদন করতে পারেন। এরপরে দেখতে পাচ্ছেন রপ্তানি উন্নয়ন ব্যুরো 44 জন লোক নিয়োগ দেওয়া হবে। এখানে বিভিন্ন ক্যাটাগরিতে লোক নিয়োগ দেওয়া হবে, এখানে আপনারা আবেদন করতে পারেন। এরপরে দেখতে পাচ্ছেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে 40 জন লোক নিয়োগ দেওয়া হবে। এখানে বিভিন্ন ক্যাটাগরিতে লোক নিয়োগ দেওয়া হবে, এখানে চাইলে আপনারা আবেদন করতে পারেন। এরপরে দেখতে পাচ্ছেন বাংলাদেশ কোস্ট গার্ডে 27 জন লোক নিয়োগ দেওয়া হবে, এখানে আপনারা আবেদন করতে পারেন। এরপরে দেখতে পাচ্ছেন জীবন বীমা কর্পোরেশনে 540 জন লোক নিয়োগ দেওয়া হবে। এখানে আপনারা উচ্চমান সহকারীতে 176 জন লোক নিয়োগ দেওয়া হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 165 জন, অফিস সহায়কে 199 জন, এখানে আপনারা চাইলে আবেদন করতে পারেন। এরপরে দেখতে পাচ্ছেন বাংলাদেশ 4G নেটওয়ার্কে নিয়োগ 874 জন লোক নিয়োগ দেওয়া হবে। এখানে বিভিন্ন পদে আপনারা আবেদন করতে পারেন। এরপরে দেখতে পাচ্ছেন বাংলাদেশ মৎস্য উন্নয়ন কর্পোরেশনে 38 জন লোক নিয়োগ দেওয়া হবে। এখানে পদের নাম দেখতে পাচ্ছেন ব্যবস্থাপকের 4 জন, হিসাব রক্ষকের 2 জন, ফিশ প্রসেসিং টেকনিশিয়ান 2 জন, মার্কেটিং সহকারী 5 জন, স্লিপ ওয়ে অপারেটর 1 জন, ক্যাশিয়ার 5 জন, সহকারী হিসাবরক্ষক 3 জন, নার্সারি সহকারী 2 জন, ড্রাইভার 3 জন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিকে 5 জন, বাজেট সহকারী 1 জন, টালি সহকারী 1 জন। এখানে আপনারা আবেদন করতে পারেন। এরপরে যে নিয়োগ বিজ্ঞপ্তিটি দেখতে পাচ্ছেন বাংলাদেশ হাউস বিল্ডিং ফাইন্যান্স কর্পোরেশনে 20 জন লোক নিয়োগ দেওয়া হবে। এখানে ডাটা এন্ট্রি অপারেটর পদে 20 জন লোক নিয়োগ দেওয়া হবে। এখানে আপনারা এইচএসসি পাশে আবেদন করতে পারেন। এরপরে দেখতে পাচ্ছেন বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশনে 39 জন লোক নিয়োগ দেওয়া হবে। এখানে বিভিন্ন ক্যাটাগরিতে লোক নিয়োগ দেওয়া হবে, আর চাইলে আপনারা আবেদন করতে পারেন। এরপর দেখতে পাচ্ছেন বাংলাদেশ নৌবাহিনীতে 30 জন লোক নিয়োগ দেওয়া হবে। এখানে আপনারা চাইলে আবেদন করতে পারেন। এরপর দেখতে পাচ্ছেন জাতীয় মানসিক স্বাস্থ্য ইনস্টিটিউট ও হাসপাতালে 15 জন লোক নিয়োগ দেওয়া হবে। এখানে আপনারা চাইলে আবেদন করতে পারেন। আজকের সাপ্তাহিক চাকরির খবর এ পর্যন্তই ছিল। পরবর্তী সাপ্তাহিক চাকরির খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।